তোমার বন্ধু বন্ধু খেলা, ভেতরে পুরোটাই পচা গলা। তোমার চরিত্রটাই ঘুণ, তুমি বন্ধু নও শকুন। তোমার ভৃত্য যেদিন ভেঙে গেছে ঠিক তোমার আস্তানায়, ভৃত্যের শোকে ভাসিয়ে দিয়েছ দেশটাকে বন্যায়। তোমার দালালকে যবে ছুঁড়ে ফেললো মানুষ আস্তা কুড়ে, জানিয়ে দিয়েছ দালালিটা চাও বন্ধুত্বটা দূরে। ফেনী, নোয়াখালী, কুমিল্লা আর লক্ষ্মীপুরের শিশু, প্রতিবেশী হয়ে জানিয়ে দিয়েছ আসলে তোমরা পশু। ফেনী, নোয়াখালী, কুমিল্লা আর লক্ষ্মীপুরের শিশু, প্রতিবেশী হয়ে দেখিয়ে দিয়েছ আসলে তোমরা পশু। আমার চোখে একই গোয়ালের গরু মমতা মোদি, চাটুকার প্রিয় অমানুষ শুধু খুঁজে যাও তোষামোদি। তোমার ভৃত্য যেদিন ভেঙে গেছে ঠিক তোমার আস্তানায়, ভৃত্যের শোকে ভাসিয়ে দিয়েছ দেশটাকে বন্যায়। তোমার দালালকে যবে ছুঁড়ে ফেললো মানুষ আস্তা কুড়ে, জানিয়ে দিয়েছ দালালিটা চাও বন্ধুত্বটা দূরে। আয়না ঘরের মাফিয়া রানী, ডাকাতের সর্দার, তোমার দেশেতে আরামেই আছে বাংলার গাদ্দার। তোমার দেশেও মানুষ আছে, একাই তুমি নও, ধিক্কারে তারা ভাসিয়ে দেবে তোমার গদিটাও, ধিক্কারে তারা ভাসিয়ে দেবে তোমার গদিটাও। তোমার ভৃত্য যেদিন ভেঙে গেছে ঠিক তোমার আস্তানায়, ভৃত্যের শোকে ভাসিয়ে দিয়েছ দেশটাকে বন্যায়। তোমার দালালকে যবে ছুঁড়ে ফেললো মানুষ আস্তা কুড়ে, জানিয়ে দিলে দালালিটা চাও বন্ধুত্বটা দূরে।